আসসালামু আলাইকুম। এই ভিডিওটি তাদের জন্য যারা হচ্ছে আমরা অনেকে ইউটিউব চ্যানেল তৈরি করতে চাই কিন্তু হচ্ছে কোন ক্যাটাগরি দিব সেটা জানি না, এবং অন্য ইউটিউব চ্যানেল দেখে আমরা হচ্ছে উৎসাহিত হই কিন্তু তাদের চ্যানেলে কি ক্যাটাগরি আছে সেটাও আমরা জানি না। তো আমাদের যে ক্যাটাগরি, অন্য চ্যানেলের যে ক্যাটাগরি সেটা জানার জন্য শুধু একটা ক্লিক করলেই হবে। এক ক্লিকের মাধ্যমে আপনারা জানতে পারবেন একদম সহজে। তো কিভাবে জানতে হবে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের প্রথমে করতে হবে, আমরা ইউটিউব চলে যাব। ইউটিউবে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটা ভিডিও আছে, অথবা আমরা একটু নিচে যাই, এই যে গুগল ভিও দিয়ে বর্তমানে গুগল ভিও 3 দিয়ে যে ভাইরাল ভিডিওগুলো হচ্ছে, আমরা হচ্ছে ওনার চ্যানেলে দেখি ওনার চ্যানেলের ক্যাটাগরি কি। তো এর জন্য যা করতে হবে, আপনাদের ল্যাপটপ হলে হচ্ছে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ল্যাপটপ বা পিসি, অথবা যদি মোবাইল হয় তাহলে আপনার হচ্ছে আগে ভিডিওটা ওপেন করবেন। ওপেন করার পর হচ্ছে শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক কপি করুন, আর যদি আপনার মোবাইল থাকে তাহলে হচ্ছে লিঙ্ক কপি করুন, এরকম কোনো লেখা থাকতে পারে। তো আমি মোবাইল দিয়ে কিভাবে করতে হয় সেটাও দেখাবো। তো আমি কপি করব, লিঙ্ক কপি করে হচ্ছে আমরা এখান থেকে চলে যাব। এখান থেকে চলে যাওয়ার পরে আপনি যে কোনো একটা ব্রাউজার চলে যাবেন, ক্রোম ব্রাউজার বেস্ট হবে আপনার জন্য। তো আসার পরে হচ্ছে আপনার অ্যাকাউন্ট বেস হচ্ছে ক্রোম ব্রাউজার চলে আসবেন। আমরা ক্রোম ব্রাউজার আসার পরে আমরা সার্চ বার লিখব ওয়াই ট্যাগ প্রো। দেখতে পাচ্ছেন আমার আগে লেখা আছে, তারপর আমি লিখে নিই YTAG tag pro. দেখতে পাচ্ছেন আমি ওয়াই ট্যাগ প্রো লিখে হচ্ছে ইন্টারফেস করব।
Bangladesh.
Y tag pro লিখে যখন আপনি সার্চ করবেন ঠিক এমন একটি ওয়েবসাইট চলে আসবে, একদম ফার্স্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে কি করতে হবে, আপনি যে ইউআরএল অথবা হচ্ছে যে লিঙ্কটা কপি করছেন সেটা হচ্ছে এখানে পেস্ট করে দিতে হবে। দেখেন পেস্ট করার পরে এই যে এখানে সাবমিট নামে একটা অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সাবমিট দেওয়ার পরে আমাদের হচ্ছে তার যে থাম্বনেলগুলো, ভিডিও থাম্বনেল সেগুলো চলে আসছে, এগুলো আমরা ডাউনলোড করতে পারবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ ভিডিও কি কি ট্যাগ দিয়েছে সেগুলো চলে আসছে। তারপরে টাইটেল কি টাইটেল দিয়েছে সেটাও আসছে। তারপর হচ্ছে বিবরণ, তার চ্যানেলের যে বিবরণ সেটাও চলে আসছে। এবার হচ্ছে লাস্ট চ্যানেল ক্যাটাগরি, দেখতে পাচ্ছেন এখানে চ্যানেল ক্যাটাগরি দিয়েছে এডুকেশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চ্যানেল ক্যাটাগরি দেওয়া আছে এডুকেশন, উনি এডুকেশনাল ভিডিও আপলোড করে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি।